আসসালামু আলাইকুম ইব্রাহিম কেমন আছে সবাই আমি জামিয়া শুরু করছি পদ্মজা উপন্যাসের ছয় নাম্বার পর্ব রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পিছনে তৈরি পদ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা দিয়ে মুর্শিদ রাতে বাড়ি ফিরেননি হেমালতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করার তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠোনে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষই হচ্ছে না মাথায় ঘোমটা টানে অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলুন নামে একজন পূর্ণাকে ডাকলো এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটা কে প্রথম দেখছি আমার বড়ো আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়লো না কণ্ঠ শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুবই অবাক হলো পূর্ণা হেসে বলল হুম আপন মিলন বিড়বির করে বলল। চেহারার তো মিল নেই সবাই বলে আচ্ছা যাও দু বোন লাহারি ঘরে চলে আসলো পদ্মজা হাফ ছেড়ে বাঁচল ভেতরটা এত কাঁপছিল অনেক মানুষের পা দেখছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলা বিকেলে হাজেরে আসলো সবুর মিয়ার স্ত্রী সবুর দিন রাত কাজে খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এর বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজার খুব মায়া হয় হাজেরার প্রতি হাজেরা আসতেই হেমলতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন লাউ গাছে কয়টা লাউ দেখছিস নয়টা আম্মা পূর্ণা কই ওরে বল দুইটা লাউ হাজেরাকে দিয়ে দিতে কাঁচামরিচও দিতে বলবি পদ্মজার মুখে কালো আধার নিমা আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পূর্ণা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মজাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রতভাবে বলল আম্মা আমাকে বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ লুটে নিছে আম্মা আমার দোষ পূর্ণারে কিছু বলো না পদ্মজার ভেজা কণ্ঠ হেমালতার রাগ উঠিয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বলেন। হাজরারে নিয়ে যা ঘোমটা টেনে যাবে বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মজার মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কারপূর্ণ করেন না তবে হাজরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মজাকে যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের ডান পাশে লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তরতাজা টাটকা সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে তাকাল না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাতবা জানি না গোপদ্যা গিয়া দেহি মাস মিলানি যায়নি তোমার ছেলেটার ঠান্ডা কমছে পদ্মজা কাঁচা কাঁচামুড়ি ছিঁড়ে হাজারের আচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে সেরাডা সারা দিন মাটিত বৈরা তাহে একলা একলা রাইত হইলে জ্বরে কাঁপে দুম ফালাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন টেহালাপ না কই পামো তুমি মাতব্বর বাড়িতে যেও শুনেছি ওনারা খুব দান খয়রাত করেন হাজরা বাধ্যের মতো মাথা নাড়ল বেগুন গাছ বাড়ির পেছনে পদ্মজা বাড়ির পেছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজেরার ছেলে সুস্থ আছে সকালে সে দেখেছে হাজেরা মিথ্যা বলছে মানুষের খুব অভাব বলে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরুষালী কণ্ঠটি পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো লিখুনকে দেখে বিব্রত বোধ করল কারো সামনে নিজের অস্বস্তি প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করল জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় পদ্মজা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মূল মানুষগুলো ছাড়া কোনো পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজিরাকে লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহারি ঘরে ফিরল সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ঢকঢক করে দুই গ্লাস পানি খেলো হেমালতা ঘুমোচ্ছেন নয়তো পদ্মজার মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মজা ভক্তি নিয়ে আল্লাহতালার প্রতি সুক্রিয়া আদায় করলো হেমালতা সালোয়ার কামিজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসুক দৃষ্টি নিয়ে তাকালো লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমালতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান পদ্মরজা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এদিকটাই আসা হয়নি হেমালতা পেছিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলুনের চোখমুখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করল আমতা আমতা করে বলল ইয়ে আচ্ছা আসছে মিলন স্থান ত্যাগ করল যাওয়ার পূর্বের তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমালতার নজর এড়াতে পারল না হেমালতা চোখ বুঝে জীবনের হিসেব কষেন এরপর ঘুমন্ত পদ্মজার দিকে তাকান পূর্ণার চেয়ে পদ্মচার বেশি আগ্রহ শুটিং দেখায় টিনের ছিদ্র আরও দুটো করেছে লিখন শাহকে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শুটিংয়ে লিখন শাহ কত ভালোবাসেন চিত্রাদেবীকে পদ্মজার দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না শোনাবোন একটু দাঁড়া পদ্মজাত ছিদ্র দিয়ে লিখুন সার হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এ আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুটিং শুরু হচ্ছে একটু পুনার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথা সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ সেই তারা আপাকেই ভালোবাসে বা হয়তো না পদ্মজা মিটিমিটি হাসছে পুরোনা তেল রেখে ছিদ্র দিয়ে উকি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কিরে পদ্ম কি দেখছিস হেমলতার কণ্ঠ শুনে পদ্মজা চুমকে উঠল আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পদ্মচার বা আরও ভয়ঙ্কর অনুভূতি হেমালতার দৃষ্টি টিনের ছিদ্রে গেল সাথে সাথে পদ্মচার অনুভব করলো তার পায়ের নিচের মাটি কাঁপছে পূর্ণা ভয়ার্থ চোখে একবার মাকে একবার বোনকে দেখছে ছিদ্রে শুরু তো সে পদ্মজ উপন্যাসের পর্ব নম্বর ছয় এখানেই শেষ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন ভুল ভুলচরিত্র কোনো কিছু হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সেগুলো ধরিয়ে দিবেন একটি করে লাইক করবেন এবং চ্যানেলটিকে একটি চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ